কিয়ামতের কঠিন মুসিবতের দিনে মানুষ যত কারণে দুঃখ করবে তার ভিতরে এটাও একটা। সেদিন মানুষগুলি যে দুঃখ প্রকাশ করবে, যত দুঃখ আছে, কষ্টের কথা আছে, তার ভিতরে এটাও একটা। তারা বলবে, আমরা যদি হুজুরদের কণ্ঠে কোরআনগুলি শুনতাম, শোনার পরে আও না আকিল, আমরা যদি অনুধাবন করতাম, মাকুন্না ফি আসহাবিস সাঈর, আজ আমাদের এই সাইরে আসা লাগতো না। আপনি এটা সূরা মুলক সাতষট্টি নাম্বার সূরার উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার দশ নাম্বার আয়াতে দেখবেন। কিয়ামতে মানুষ যত বিষয়ে অনুতপ্ত হবে, যত বিষয়ে মানুষ আফসোস করবে, হায় হুতাশ করবে, তার ভিতরে এটা একটা। মানুষ বলবে, দুনিয়ায় আমরা যদি কোরআন শোনার মতো শুনতাম, এরপরে যদি আমরা অনুধাবন করতাম যে হুজুররা এসে বলছিল কি আর আমরা করছিলাম কি, এই যে আও না আকিল। অথবা আমরা যদি অনুধাবন করতাম হুজুররা বলল কি আর আমরা করছি কি, আজ আমাদের এই জাহান্নামের এই সাইরে আসা লাগতো না। শুধু কোরআন শুনলে হবে না, পরিবর্তনের দরকার আছে না নেই? পৃথিবীতে কোন সৃষ্টিকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দেয়নি, আল্লাহ যাদেরকে দিয়েছে তাদের নাম মানুষ। আর এই ভালো মন্দের জ্ঞান মানুষ পেয়েছে বিধায় সকল সৃষ্টির উপরে এরা কি ভিআইপি। আপনি কথা শুনতেছেন? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ বলেন, আমি শুধুমাত্র মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়েছি। যেহেতু আল্লাহ আমাদেরকে ভালো মন্দের জ্ঞান দিয়েছে, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হক কোনটা বাতিল, এগুলি আমাদের পার্থক্য নির্ণয় করতে হবে এখনই। কখন বলেন? কারণ আজরাইল চতুর্দিকে আপনাকে আমাকে ঘিরে রেখেছে, শুধু এতটুকু না অপেক্ষায়, এতটুকু ইশারা ইঙ্গিতের অপেক্ষায় আছে কার? আল্লাহ বলবে ধর, এক সেকেন্ড সময় লাগবে না। আজ অনেককে অনেক ভাবে বলা হয় যেন ওর কানে যাই না, পরিবর্তন হওয়া তো দূরের কথা, আরো আমাদের নিয়ে বাজে মন্তব্য করে। হয়তো মনে করছেন যে না, আর কিছুদিন সামনে যাক, এরপরে নিজেই পরিবর্তন হয়ে যাবে। আরে ভাই, আপনি অত দূর পর্যন্ত যেতে পারবেন কে বলেছে আপনারে? সব কিছুর ওয়ারেন্টি গ্যারান্টি থাকলেও মরণের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। আজরাইল শুধু হা করে আছে, আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ডও লাগবে না ধরতে।
পৃথিবীর সব কিছু থেকে বাঁচার পথ পদ্ধতি মানুষ আবিষ্কার করলেও মরণ থেকে বাঁচবার পালাবার কোন পথ পদ্ধতি আবিষ্কার করেছে? আগামীতে করবে? কেউ পাবে? আপনি সব কিছু থেকে নিজেকে ফেরাতে পারলেও মরণ থেকে, আজরাইল থেকে আপনি নিজেকে ফেরাতে পারবেন না। অতএব যেহেতু আপনাকে মরতেই হবে, মরার আগে যেন এই কোরআন দিয়ে আপনি নিজেকে পাল্টাতে পারেন। মরার আগে যে আপনাকে বাস্তবেই পাল্টাতে হবে, আপনার যে পরিবর্তন আমার আল্লাহ চায়, এটা আছে কোথায়? সূরা আলে ইমরান তিন নাম্বার সূরার চার নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার একশো দুই নাম্বার আয়াতের শেষ অংশে দেখবেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। কে বলেছে? বলেন। এদেশের মানুষ আমরা যারা মুসলমান, আমরা মনে করি আগা কাটলে আর গরুর গোশত খেলে মুসলমান হওয়া যায়। কে বলেছে আপনারে? আবার অনেকের ধারণা যারা মাথায় টুপি রাখে ওর উপরে পাগড়ি পরে, জুব্বা বা দাড়ি টুপি, সব সময় যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির করে, এরাই মনে হয় মুসলমান। আবার অনেকে ধারণা করে নামের আগে মুহাম্মদ, নামের আগে মুহাম্মদ, নামের শেষে হোসেন মিয়া রহমান লিখলেই মুসলমান হওয়া যায়। কি এই ধারণা আছে না? মুসলমান কেমনে হতে হয় এই জিনিসটা দেশের ছিয়ানব্বই বিরানব্বই ভাগ মুসলমানের ভেতরে অনেকেই জানে না। মুসলমান শব্দটি, এই যে মুসলিম শব্দটি, এটা এসেছে ইসলাম থেকে। কোথা থেকে? আরো জোরে। ইসলাম শব্দের বাংলা অর্থ হচ্ছে আত্মসমর্পণ, স্যারেন্ডার, মাথা নত, মেনে নেয়া। আপনি যখন আল্লাহর বিধান শতভাগ নিজের জীবনে মেনে নেবেন, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র চালানোর পক্ষে যখন আপনি হাত রাখবেন, তখনই কেবলমাত্র আপনি দাবি করতে পারেন আপনি মুসলিম। আপনি যতই নামের আগে মোহাম্মদ লিখেন, নামের শেষে যত হোসেন মিয়া রহমান লিখেন, যতই আগা কাটেন, যত গরু গোশত খান, আপনি নিজেকে মুসলিম দাবি করলে ও আল্লাহর দৃষ্টিতে আপনি মুসলিম না। সে কথাই যেন আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তামুতুন্না, তোমরা মরবে না, মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে। এখন মুসলিম হতে গেলে আমাদের পরিবর্তনের দরকার আছে না নেই?
এই জন্য কোরআনের মাহফিলে আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আমার ব্যক্তি জীবন চলবে, আমার পরিবার চলবে, আমার সমাজ চলবে, আমার রাষ্ট্র চলবে কার বিধান দিয়ে? বলে যতক্ষণ পর্যন্ত পুরোপুরি আপনি আল্লাহর বিধান দিয়ে এগুলি চালাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে আপনি মুসলিম না। আর এই অবস্থায় যদি আপনি মারা যান, কাবার ইমাম আব্দুর রহমান ইবনে সুদাইস এসে যদি আপনার জানাজার নামাজ দেয়, ওটা আল্লাহ নেয় না, নেবে না। এই কথা কি শুনতেছেন? আপনি সূরা জুমারের চুয়ান্ন নম্বর আয়াত দেখবেন, আল্লাহ পাক যেন একই কথা এখানে তুলে ধরেছেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা। আল্লাহ বলেন তোমরা সবাই আমার দিকে ফিরে আসো, এই যে আসলিমু লা, আমার কাছে সারেন্ডার করো, মাথা নত করো, আত্মসমর্পণ করো, আমার বিধান মেনে নাও। কে বলছেন যেন? মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, ওই আযাব ওই দিন আসার পূর্বে যেদিন আজরাইল এসে খাড়া হবে। আপনাকে পরিবর্তন করতে হবে ওই দিন আসার আগে। কোন দিন? না, আপনারা অ্যাক্টিভিটি হারিয়ে ফেলেছেন। কোন দিন? এখন আজরাইল কখন কোন সময় কার কাছে আসবে কেউ কি দাঁড়িয়ে সাহস করে বলতে পারে? কোন পীর সাহেব, কোন হুজুর, পৃথিবীর কেউ বলতে পারে না। যেহেতু আজরাইল একেবারে গোপন, মরণ যেহেতু একেবারে অদৃশ্য, এটা কখন কোন সময় চলে আসবে। এজন্য এখন এই সিদ্ধান্ত নিতে হবে, আমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র চলবে আল্লাহর বিধান দিয়ে। বিশ্বাস করুন, কোরআনের মাহফিলে এসে যদি আপনি এমন পণ প্রতিজ্ঞা করতে পারেন, আগামীকাল থেকে যদি এই পক্ষে আপনি হাত রাখতে পারেন, কোরআনের মাহফিল সাকসেস। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। মুসলিম শরীফের একটা হাদিস বলছি, নবীজি বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। এ কোরআন কারোর পক্ষের দলিল, আবার কারোর বিপক্ষের দলিল। দুনিয়ায় যারা কোরআনের বিধান দিয়ে চলবে, অন্যরা কি করে চলতে পারে ওই পক্ষে যারা হাত রাখবে, এ কোরআন কিয়ামতের ময়দানে তাদের পক্ষের দলিল হবে। আর যারা এই কোরআনকে মিটিয়ে ফেলবার সর্বাত্মক প্রচেষ্টা আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা মক্কার বড় বড় কাফেরদের মতো করবে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে কোরআন তাদের বিরুদ্ধে চলে যাবে। আরে কোরআন যদি কারোর বিরুদ্ধে চলে যায়, ওর বাঁচার উপায় আছে? বলেন।